আজকে ভিডিওতে আমি অত্যাধুনিক মডেলের স্পেশাল কিছু সোফা আইটেম দেখাবো, সাথে একটি ব্যতিক্রম একটি ডাইনিং টেবিল থাকবে। ধামাকার উপরে ধামাকা corner sofa দেখাচ্ছি আপনাদের, লেকার পলিশ দেওয়া এবং সম্পূর্ণ সেগুন কাঠ দেওয়া। এই দেখেন এর ভিতরে একটা মড়া আছে, একদম কেরোসিন কাঠের ফ্রেম, এখানে কিন্তু সম্পূর্ণ সেগুনের চাপ আছে দেখেন, সলিড 3 ইঞ্চি ফোম আছে।
এই যে দেখেন, সলিড 3 ইঞ্চি ফোম,
আজকে অবিশ্বাস্য অফার দেবো, এল শেডের ভিতরে স্টিল কভার করা। এই যে দেখেন ফাইবারটা একদম সলিড ফাইবার, এখানেও একটা সেগুন কাঠের চাপ দেওয়া আছে দেখেন।
চমৎকার একটা 2-1 sofa set,
এই যে আরেকটা সোফা আছে 2-2-1 এর ভিতরে দেখেন, আরেকটি এল শেপ সোফা দেখাবো, লিখিত 15 বছর গ্যারান্টি আছে।
নান্দনিক একটা ডাইনিং টেবিল।
এটা কিন্তু সম্পূর্ণ ব্যান করা, মেটাল কানাডিয়ান ওক ভিনিয়ার, big সাইজের গ্লাস, আমাদের খাট, আলমারি, ওয়ার্ডরোব সব ধরনের প্রোডাক্ট আছে।
এবং আসসালামু আলাইকুম প্রিয় দর্শক শ্রোতা, ব্র্যান্ড নিউ ভিডিওতে আপনাদের স্বাগতম। চলে এসেছি নতুন আরও একটি ভিডিও নিয়ে আপনাদের সামনে এসেছি আপনাদের সকলের অত্যন্ত পছন্দের মাছরাঙ্গা ফার্নিচারে। আমাদের সাথে আছে নাইম ভাই। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।
নাইম ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ খুব ভালো আছি। নাইম ভাই, আজকের ভিডিওতে কি দেখাচ্ছেন?
আজকে ভিডিওতে আমি অত্যাধুনিক মডেলের স্পেশাল কিছু সোফা আইটেম দেখাবো আজকে,
ইনশাল্লাহ সাথে ডাইনিং থাকবে
সাথে একটি রাজকীয় একটা আনকমন ব্যতিক্রম একটি ডাইনিং টেবিল থাকবে।
ইনশাল্লাহ। ভাই সম্পূর্ণ ভিডিওটি আমাদের সাথে থাকবেন। আজকে কিন্তু একদম ধামাকা দাম দিতে হবে ভাই,
ধামাকার উপরে ধামাকা, একদম পুরোপুরি কারখানা এটা আজকে sofa সেট দেবো ইনশাআল্লাহ।
কারখানা রেটে ইনশাল্লাহ sofa সেট পাবেন। ঠিকানাটা একটু বলে দেন।
আমাদের ঠিকানা হলো ঢাকা উত্তর আবদুল্লাপুর স্ট্যান্ডে এসে পূর্ব দিকে রেল লাইন পার হয়ে ফায়দাবাদ কাঁঠালতলা, এখানে আসলে আপনি মাছরাঙা ফার্নিচার পেয়ে যাবেন।
জি, এখানে আসলে পেয়ে যাবেন। ওকে, অসংখ্য ধন্যবাদ। সোফা দিয়ে শুরু করছি।
জি, প্রথমে আমি একটি corner sofa দেখাচ্ছি আপনাদের।
প্রথমে চমৎকার নান্দনিক একটা corner sofa দেখেন ভিউয়ার্স, সাইড লুকটা দেখেন। এই যে আউটলুকে যে কাঠগুলো দেখতে পাচ্ছেন এগুলো কি কাঠ ভাই?
এগুলো সম্পূর্ণ সেগুন কাঠ, সম্পূর্ণ সেগুন কাঠ দেওয়া, একদম পিওর সেগুন কাঠ, কোনো ভেজাল নাই, একদম সম্পূর্ণ সেগুন কাঠ দেওয়া, সম্পূর্ণ লেকার পলিশ দেওয়া এবং সম্পূর্ণ সেগুন কাঠ দেওয়া।
সম্পূর্ণ পিওর সেগুন কাঠ। দেখেন এই যে এই যে এই যে এগুলাও সব সেগুন কাঠ, লেকার পলিশ, জি হাতে কেটে নকশা করা, চকচকে ঝকঝকে।
দেখেন জি
দেখেন ভিউয়ার্স, খুব সুন্দর একটা নান্দনিক ডিজাইন।
জি, এই সাইডে দেখেন একটু, এই দেখেন এর ভিতরে একটা মড়া আছে, এটা ডান সাইডেও একটা আছে, বাম সাইডেও একটা মড়া আছে, দুই পাশে দুইটা মড়া হবে।
এটা সাইডে কি মোড়া হবে ভাই? দুই পাশে দুইটা মোড়া হবে। জি, এই যে হাতলটা তোলে এখানে ফোম দেওয়া আছে তো।
জি, হাতলটা কিন্তু চওড়া দেখেন, এটা কিন্তু অনেকে এতটুকু রাখে, এটা কিন্তু পুরোটা চওড়া আছে প্রায় 1 ফিটের মতো।
জি জি, এখানে বসলে ভেঙে টেঙে যাবে নাকি ভাই?
না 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 না, আমি এটা বসে দেখাই আপনাকে, এটা ভাঙা, এটা লাফাইলেও এটা ভাঙবে না, ভাঙার সুযোগ নাই ইনশাল্লাহ।
বসে জি জি ইনশাল্লাহ, কারণ
এটার ভিতরে সম্পূর্ণ ভাইয়া কেরোসিন কেট দেওয়া আছে, একদম কেরোসিন কাঠের ফ্রেম, একদম লিখিত গ্যারান্টি আছে ইনশাল্লাহ।
কেরোসিন কাঠের ফ্রেম, গ্যারান্টি আছে তো ইনশাল্লাহ ভিউয়ার্স।
আপনি এটা ভিউটা দেখেন, এই যে এখানে কিন্তু সেগুনের চাপ আছে ভাই, এখানে কিন্তু সম্পূর্ণ সেগুনের চাপ আছে দেখেন।
জি, এই যে দেখেন, এবং হাতে কেটে নকশা করা রয়েছে পুরা সোফাটাই, খুব সুন্দর চমৎকার একটা sofa set.
জি দেখেন কত সুন্দর, মানে
এটা all over sweet velvet, পেছনেও টিস্যু কাপড় না তো
corner sofa, all over soil velvet. একটু পিছনটা দেখেন, অনেকে পিছনে টিস্যু কাপড় দেয়, এটা কিন্তু পিছনে কোনো টিস্যু কাপড় নেই, সামনে যে কাপড়টা পিছনেও সেম কাপড়টা ইনশাআল্লাহ।
একদম। জি সেম কাপড়টা দেখেন নাটাই করা রয়েছে।
জি জি
টোটাল 5টা সিট, 7টা বালিশ হচ্ছে।
জি,
টোটাল 5টা সিটে 7টা বালিশ, খুব সুন্দর একটা sofa set.
7টা বালিশ হচ্ছে। জি
এটা যদি কেউ অন্য কালারে নিতে চায় করে দেওয়া যাবে তো?
হ্যাঁ ইনশাআল্লাহ করে দেওয়া যাবে, এটা আমাদের সাথে হোয়াটসঅ্যাপের মধ্যে যোগাযোগ করবেন ইনশাআল্লাহ, যে কোনো কালার যদি চায় আমি ইনশাআল্লাহ করে দিতে পারবো।
ওকে, অসংখ্য ধন্যবাদ। এবং ফোম আছে, সলিড ফোম, সলিড 3 ইঞ্চি ফোম।
এটা সলিড 3 ইঞ্চি ফোম আছে, সলিড 3 ইঞ্চি ফোম আছে, ভিতরে কেরোসিন কাঠ, বাহিরের চাপটা সম্পূর্ণ সেগুন কাঠ।
জি, আপনি যা বলবেন কথা কাজে মিল থাকবে
একদম যেভাবে বলতেছি এটা বাস্তবে এভাবেই থাকবে ইনশাআল্লাহ।
ইনশাল্লাহ। অসংখ্য ধন্যবাদ। এবং চমৎকার এই সোফা সেটের প্রাইসটা কত নিচ্ছেন ভাই?
এটা দাম একদম রিজনেবল প্রাইসে দিচ্ছি ইনশাআল্লাহ। কারখানার প্রাইস মাত্র 30,000 টাকা দাম, মাত্র 30,000 টাকা।
30,000 টাকা ভাই। পরের বার দাম বাড়াই দিবেন না তো
না ইনশাআল্লাহ এটা একদম 30,000 টাকা। আমি আজকে অবিশ্বাস্য অফার দেবো বললাম।
জি, 30,000 টাকায় নান্দনিক এই corner sofa সেট পাবেন শুধুমাত্র মাছরাঙ্গা ফার্নিচারে। বুঝতেই পারছেন একদম ধামাকা অফার চলছে। যারা এই টাইপের corner sofa এতদিন কিনতে পারেন নাই তারা ইনশাল্লাহ এই ভিডিও দেখে কিনতে পারবেন, এগুলো কিন্তু গ্যারান্টি সহ।
জি ইনশাআল্লাহ গ্যারান্টি আছে অবশ্যই, একদম মেমোতে মানে লিখিত সহকারে গ্যারান্টি আছে ইনশাআল্লাহ।
ওকে ভাই, অসংখ্য ধন্যবাদ। এরপরে
এরপর আরেকটি corner sofa আছে স্টিল এল শেডের ভিতরে স্টিল কভার করা, একটা আপনার
এল শেপ, দেখ চমৎকার একটা এল শেপ sofa সেট, খুবই সুন্দর। এখানে তিনজন বসা যাবে, একজন শোয়া যাবে।
শোয়া যাবে। জি রাইট, জি এটা একটু কাছে আসেন, আমি একটু দেখাই।
জি, এসএস এর কাজ করা আছে না?
আসলে কিছু খুঁটিনাটি বিষয় আছে না বললে আসলে এটা কিন্তু সম্পূর্ণ এসএস এর, এই যে দেখ গোল্ডেন এসএস যেটা দেখেন, এটা না ইনশাআল্লাহ আসবে না, ইনশাআল্লাহ আসবে না।
জি, গোল্ডেন এসএস, মরিচা টরিচা আসবে না তো?
এবং দেখেন নিচে দেখেন কত সিস্টেম করে, নিচে কিন্তু একটু কাট দেওয়া, অনেক আছে ফ্লোট পর্যন্ত রাখে, কিন্তু আলাদা এটা কিন্তু পায়া দেওয়া আছে, সম্পূর্ণ পালা পালা পায়া দেওয়া আছে।
জি জি, আলাদা পায়া দেওয়া আছে, টোল পায়া, আর উপরে টপ পিন করা আছে, গোল্ডেন টপ পিন। দেখেন কত সুন্দর লাগছে, খুব সুন্দর একটা লুক।
হ্যাঁ গোল্ডেন টপ প্রিন্ট করা আছে। জি, এবং এই যে সামনে পিছনে কিন্তু টিস্যু কাপড় না, পিছনে কিন্তু এই সেম কাপড়টা, সেম ফেব্রিক্স দেওয়া, একদম সেম ফেব্রিক্স দেওয়া।
এবং জি, সেম ফেব্রিক্সটা দেওয়া আছে, এই যে দেখতে পাচ্ছেন আপনারা, খুব সুন্দর সলিড 3 ইঞ্চি আছে, তিনজন বসতে পারবেন, একজন শুইতে পারবে।
এটার ভিতর সলিড 3 ইঞ্চি ফোম আছে। হ্যাঁ, এবং শুইতে পারবে। এটা কিন্তু আলাদা আলাদা পার্ট, এটাও আলাদা পার্ট, এটা আলাদা পার্ট, এটা আলাদা পার্ট সম্পূর্ণ।
জি জি জি,
এবং এটা ফিনিশিংটা কাজের, আমাদের কাজের ফিনিশিংটা একটু দেখেন ভাই, কাজের ফিনিশিংটা একটু দেখেন, একদম সলিড ফোম, ভিতরে কেরোসিন কাঠ দেওয়া, ভিতরে কেরোসিন, হ্যাঁ ফ্রেম দেওয়া আছে।
এটা সলিড ফোমের মধ্যে করা, সলিড ফোম, কেরোসিন কাঠের ফ্রেম দেওয়া আছে, খুব সুন্দর নান্দনিক একটা এল শেপ sofa set.
দেখেন কত সুন্দর এটা, একটা ফিনিশিং একটা শেপ দরকার, কিন্তু শেপটা দেখেন অনেক সুন্দর মানের।
জি জি, মাশাআল্লাহ খুব সুন্দর হয়েছে। এটা প্রাইস কত নিচ্ছেন?
এটা প্রাইস রাখছি ভাইয়া, আসলে এটাও আমি একদম রিজনেবল প্রাইস, দাম মাত্র 26,000 টাকা।
দেন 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 26,000 টাকা। ভিউয়ার্স, এই টাইপের সোফা কিন্তু 30,000 টাকার নিচে পাবেনই না, পাওয়া খুবই কষ্ট, আমি দেখি না। কিন্তু নাইম ভাইয়ের ধামাকা অফার মাত্র 26,000 টাকায় চমৎকার এই এল শেপ সোফা সেটটি আপনারা সংগ্রহ করতে পারবেন। একদম ভেতরে কেরোসিন কাঠের ফ্রেম, সলিড ফোম, উপরে ভেলভেট কাপড় ব্যবহার করা হয়েছে, চারটা বালিশ ফাইবার।
হ্যাঁ, এবং 4টা বালিশ আছে ফাইবারের এটা। এবং এখানে একটু কথা আছে, আমি একটু খুলে দেখাই, অনেকে তো আসলে বলবে যে ফাইবার বলে, আসলে ফাইবার দেয় কিনা।
জি জি জি, এই যে, জি এই যে, জি এই যে দেখেন একদম ফাইবার দেওয়া, কোনো ঝুট বা তুলা দেওয়া নাই।
এই যে দেখেন আমি একদম বের করে, এই যে দেখেন ফাইবারটা, এই যে একদম সলিড ফাইবার, এই যে দেখেন, এই যে কোনো ঝুট বল কিছু নাই এখানে, একদম যেটা বলবো স্ট্রেট ফরওয়ার্ড।
জি জি, যা বলবেন কাস্টমার সেটাই পাবে।
জি জি,
চমৎকার এই সোফা সেটটি আপনারা পাচ্ছেন অনলি 26,000 টাকায়।
26,000 টাকা। জি ইনশাআল্লাহ।
চাইলে কালার কাস্টমাইজ করতে পারবেন, কারো সিট বেশি লাগলে ভাইয়ের সাথে আলোচনা করবেন, ইনশাল্লাহ পাবেন।
জি, এটা প্রথমে যে কর্নার সোফাটা দিলাম ওটার চেয়ে আবার এটা একটু ব্যতিক্রম, একটু দেখেন সাইড দেখে দেখেন, একটু সাইড দেখিয়ে দেখেন।
এরপরে ভাই জি, এই যে দেখেন একটা ইউ মতো করা আছে সেগুন কাঠ দিয়ে, you design করা চমৎকার একটা সোফা সেট।
জি, এটা সেগুন কাঠ দিয়ে। জি, এবং এখান থেকে এই যে হাতলটা রাখবে, এখান থেকে একটা ঢাল সিস্টেম করা আছে, এই যে এখান থেকে এইটা একটু কাটিং করেছি, এটা একটু কাটিং, এখানেও এটা সেগুন কাঠের চাপ দেওয়া আছে।
জি, চমৎকার একটা সেগুন কাঠের চাপ দেওয়া রয়েছে, দেখেন
এটাও এখানে দেখেন, এটাও কিন্তু এই যে সেগুন কাঠের যে চাপটা দিয়েছি, এটা এখান থেকে দিয়ে ভেলভেট কাপড়টা দিয়ে দিয়েছি।
একদম চমৎকার হয়েছে।
জি
এখানে রুইতন ডিজাইন করা আছে দেখেন, সেলাই করে, এবং এগুলো সব সেগুন কাঠ,
জি, সব সেগুন কাঠ। উপরে সম্পূর্ণ যে চাপগুলো দেওয়া আছে বড় ভাই, এগুলো সম্পূর্ণ সেগুন কাঠ দেওয়া ইনশাআল্লাহ।
আর ভেতরে কেরোসিন কাঠের ফ্রেম।
ভিতরে কেরোসিন কাঠের ফ্রেম এবং উপরে 3 ইঞ্চি ফোম।
জি, 3 ইঞ্চি ফোম, গ্যারান্টি আছে।
জি, এই যে আপনি দেখেন গ্যারান্টি আছে ইনশাআল্লাহ, গ্যারান্টি অবশ্যই আছে, প্রত্যেকটা মালে আমি গ্যারান্টি দেবো।
জি জি
এটা ভিডিও শেষে আমি বলতেছি। এই যে দেখেন, এটা কিন্তু সলিড, এই যে ফোম, এই যে দেখেন কোনো ঝুটই নাই।
জি
এই যে দেখেন,
জি, খুব সুন্দর চমৎকার একটা sofa সেট। এটা প্রাইস কত নিচ্ছেন?
এটা প্রাইস আমি দাম রাখছি মাত্র 30,000 টাকা।
30,000 টাকা। ভিউয়ার্স বুঝতেই পাচ্ছেন, 5টা সিট, ম্যাগাজিন ট্রে, কর্নার, 7টা বালিশ সহ অল ওভার সুইট ভেলভেট ফেব্রিক্সে করা, আউটলুকে সব সেগুন কাঠ, প্রাইস অনলি 30,000 টাকা।
জি,
যারা নিতে যাচ্ছেন দ্রুত যোগাযোগ করবেন, চাইলে যে কোনো কালার। এই sofa সেট ধরেন কেউ এই কালার নিতে চাইলে করে দেওয়া যাবে, একই দাম।
দেওয়া যাবে ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ দেওয়া যাবে, একই দাম পড়বে। এবং এই যে দেখেন ভাই, এটা হাতলটা কিন্তু ওই একটা দেখাইছেন, এটা কিন্তু বাম সাইডে এই হাতলটা একই ডিজাইন, একই ডিজাইন করা।
জি, অসংখ্য ধন্যবাদ। জি, একই ডিজাইন, সেম ডিজাইন, দুই পাশে সেম ডিজাইন থাকবে।
জি, এরপর আসেন এই একটা 2 2 1-এর সোফাতে দেখেন, দেখেন
এরপরে ভাই যারা 2 to 1 খুঁজছেন, দেখেন চমৎকার একটা 2 to 1 sofa set. এটার আউটলুকে কি কাঠ আছে?
এটা উপরে সেগুন কাঠ আছে, ভিতরে কেরোসিন কাঠ দেওয়া আছে,
আচ্ছা, আর কেরোসিন কাঠ। এখানে দেখেন সুইট ভেলভেট, পাশে ঝর্ণা ফেব্রিক,
ঝর্ণা। জি, এটার আপনি 5টা বালিশ সহ আছে।
5টা বালিশ।
এবং পিছনে কিন্তু ভাই একটু দেখেন, আমি একটু দেখাই আপনাকে, পিছনে কিন্তু কোনো টিস্যু পেপার নাই।
জি
সামনে যে কাপড়টা, পিছনেও সেম কাপড়টা।
জি, ধন্যবাদ।
এটা হলো মেইন, আসলে সোফার হলো মেইন, কিন্তু পিছনটা হলো মেইন।
জি
পিছনে কি, পিছনে সামনে ফিট পার্টটাকে পিছনে সদরঘাট করলে কোনো কাজ হবে না, পিছনে টিস্যু কাপড় দেয় না, সামনে যে কাপড় পিছনে সেই কাপড়।
জি জি, অসংখ্য ধন্যবাদ। 2 to 1 5 seat, এটা প্রাইস কত নিচ্ছেন?
মাত্র 17,000 টাকা।
17,000 টাকায় দারুণ এই sofa সেটটিও আপনারা নিতে পারবেন মাছরাঙ্গা ফার্নিচার থেকে। যারা নিতে যাচ্ছেন স্ক্রিনশট দিয়ে ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বার ইনশাল্লাহ যোগাযোগ করবেন।
এই যে আরেকটা sofa আছে 2 2 1-এর ভিতরে, দেখেন একটু ব্যতিক্রম, একটু সাইড দিয়ে দেখাই আমি, একটু ব্যতিক্রম দেখেন।
দেখেন দেখেন খুব সুন্দর একটা ব্যান্ড করা ডিজাইন করা, দেখেন চমৎকার।
জি, ব্যান্ড করা ডিজাইনটা দেখেন, উপরে সব সেগুন, সম্পূর্ণ সেগুন, একদম পিওর সেগুন ভাইয়া, পিওর সেগুন কাঠ।
এগুলো সেগুন কাঠ, সব সেগুন কাঠ। জি, চমৎকার একটা 2 to 1 5 seat.
জি, এটাও 2 2 1 5 সিটার।
জি, খুব সুন্দর sofa সেট, ভেতরে কেরোসিন কাঠের ফ্রেম, আউটলুকে দেখতে পাচ্ছেন টোটালটা হচ্ছে ভেলভেট সুইট এবং ঝর্ণা প্রিন্ট কাপড়।
জি, ঝর্ণা প্রিন্ট কাঠ, জি ইনশাআল্লাহ করা আছে।
চাইলে কালার কাস্টমাইজ করার সুযোগ রয়েছে। এটা প্রাইস কত নিচ্ছেন?
এটাও ভাইয়া বড় বড় তো ইনশাআল্লাহ 17,000 টাকা মাত্র।
17,000 টাকায় 2 to 1 5 সিটের চমৎকার এই sofa সেটটিও আপনারা সংগ্রহ করতে পারবেন শুধুমাত্র মাছরাঙ্গা ফার্নিচার থেকে।
জি, এরপর একটা আরেকটি এল শেপ sofa দেখাবো।
এই যে আরেকটি এল শেপ sofa, যাদের বাজেট একটু কম তাদের জন্য এটা।
জি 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 জি, দেখেন,
ওকে, চমৎকার এল শেপ sofa. এই যে হাতলগুলো দেখেন অনেক মোটা কিন্তু করা হয়েছে। ইউজুয়ালি যেগুলো হাতল থাকে এই সাইজটা থাকে, নাইমবার এখানে হাতলটা অনেক মোটা মাশাআল্লাহ, এবং চমৎকার। এগুলো সেগুন কাঠ, পিওর সেগুন কাঠ, ভিতরে কেরোসিন কাঠ।
জি জি, পিওর সেগুন কাঠ, পিওর সেগুন, ভিতরে আপনার কেরোসিন কাঠ।
এটা সলিড ফোম,
হ্যাঁ, এবং এটাও আপনার সলিড 3 ইঞ্চি ফোম দেওয়া আছে, এবং এটারও আপনার এই যে ফাইবার দেওয়া আছে বালিশটা, প্রত্যেকটা 4টা বালিশ আছে, 4টা বালিশ ফাইবার।
সলিড 3 ইঞ্চি ফোম দেওয়া আছে, ফাইবারে বালিশ, এবং
এবং এটার পিছনটা ভাইয়া কোনো টিস্যু পেপার না। আমি বারবারই এক কথা বলতেছি, এটা কোনো পিছনে কোনো টিস্যু পেপার না।
জি জি, চমৎকার।
জি
ওকে, এটা হচ্ছে টোটাল 3টা সিট, একটা ডিভান, তিনজন বসতে পারবে, একজন শুইতে পারবে অথবা পাঁচজন বসতে পারবে।
জি জি জি
খুব সুন্দর একটি সোফা সেট। অনেক সময় মানুষ ক্লান্ত হয়ে আসলো, টেলিভিশন দেখতে পারবে, বসে শুয়ে বই পড়তে পারবেন।
জি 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 ইনশাআল্লাহ,
ওকে, এটা ফ্রেমে কেরোসিন কাঠ, গ্যারান্টি আছে?
একদম গ্যারান্টি সহ আছে ইনশাআল্লাহ।
জি, আপনাদের এগুলো গ্যারান্টি কত দিচ্ছেন?
এটা আমাদের কিন্তু লিখিত 15 বছর গ্যারান্টি আছে।
15 বছর গ্যারান্টি আছে। চমৎকার একটা এল শেপ সোফা সেট, এটা প্রাইস কত নিচ্ছেন?
এটার দাম রাখছি মাত্র 20,000 টাকা।
মাত্র 20,000 টাকায়। প্রিয় দর্শক শ্রোতা, দারুণ এই এল শেপ সোফা সেটটা আপনারা সংগ্রহ করতে পারবেন মাছরাঙ্গা ফার্নিচার থেকে। এরপরে ভাই
ভাই এরপরে একটা আনকমনের ভিতরে ডাইনিং টেবিলের কথা বলছিলাম, একটু দেখেন আসলে এটা আনকমন কি না বলেন।
দেখেন কতটা নান্দনিক একটা ডাইনিং টেবিল, মন ভালো হয়ে যাবে ডাইনিং টেবিলে এরকম আপনারা ফ্লাওয়ার রাখতে পারবেন। খুব সুন্দর লাগছে ভাই, একটু চেয়ারটা বের করে দেখেন।
একটু চেয়ারটা দেখেন, এটা ব্যান করা কিন্তু ভাই, এটা কিন্তু সম্পূর্ণ ব্যান করা, এটা একটা ব্র্যান্ডেড ডাইনিং টেবিল কপি করা আর কিছুই না।
জি, বাঁকানো। জি, এটা ম্যাটেরিয়াল কি?
যে ম্যাটের কানাডিয়ান ওক ভিনিয়ার এবং পায়াগুলো সম্পূর্ণ কাঠ।
কানাডিয়ান, সম্পূর্ণ কাঠের পায়া।
হ্যাঁ, এটা কিন্তু একটু দেখান, একটু দেখাই, শুধু চেয়ারটা না টেবিলটাও দেখাবো ইনশাআল্লাহ।
জি, চমৎকার একদম ফিনিশিং দেখেন, হাই কোয়ালিটি ফিনিশিং মাশাআল্লাহ।
একদম হাই কোয়ালিটি ভাই, মাছরাঙ্গা ফার্নিচার মানেই তো কোয়ালিটি ফুল প্রোডাক্ট তৈরি করে সবসময়।
জি জি, ওকে, সলিড ফোম, কোনো ভেজাল নাই।
এবং দেখেন এটা কিন্তু সলিড ফোম, একদম সলিড ফোম তো। হ্যাঁ, এরপর আসেন আমি একটু টেবিলটা দেখাই আপনাকে, একটু টেবিলটা দেখেন, এটা কিন্তু সম্পূর্ণ ব্যান করা, সম্পূর্ণ ব্যান করা, কিচ্ছু নাই, একদম একটা ঢেউ দেওয়া।
জি, এই দেখেন কোনো জোড়া নাই কিন্তু, একটা ভিনিয়ার বোর্ড হিট দিয়ে বাঁকা করানো, চমৎকার সলিড কাঠ এবং ফিনিশিংটা দেখেন ভাই রে ভাই, চমৎকার ফিনিশিং এর প্রোডাক্ট দেখতেই পাচ্ছেন।
হ্যাঁ, এই দেখ, এটা কিন্তু কাঠ, সলিড কাঠ, এটাও কাঠ। জি, এর উপরটা একটু দেখেন যে এই উপর থেকে যে ব্যান্ডটা করা আছে এটা একটু দেখেন।
জি, খুব সুন্দর একটা ডিজাইন, 6 চেয়ারের একটা ডাইনিং টেবিল, উপরে 10 mm গ্লাস।
জি, এটা গ্লাস কিন্তু 5-3 না ভাইয়া, এটা হলো 5.5, মানে 40-66 গ্লাস, 40-66, 40 ইঞ্চি বাই 66, বিগ সাইজের গ্লাস।
জি, 40 ইঞ্চি বাই 66 ইঞ্চি, বিগ সাইজের গ্লাস। এবং সব মিলায় দেখেন কতটা সুন্দর লাগছে ডাইনিং টেবিলটা। আমার কাছে কিন্তু পার্সোনালি একদম খুব পছন্দ হয়েছে। এই ডাইনিং টেবিলটার প্রাইসটা কত নেবেন? গ্যারান্টি আছে তো?
এটা লিখিত গ্যারান্টি আছে আমার 15 বছর ইনশাআল্লাহ।
কতদিন? 15 বছর একদম লিখিত গ্যারান্টি থাকবে।
এটা আনকমন ব্যতিক্রম একটি ডাইনিং,
জি, এটা প্রাইস কত নিচ্ছেন?
35,500 টাকা, 500 টাকা।
35,500। খুবই সুন্দর নান্দনিক এই ডাইনিং টেবিলটি 35,500 টাকা। একদম ব্র্যান্ড কোয়ালিটির ডাইনিং টেবিল। ব্র্যান্ডে কিন্তু এটা ডাইনিং টেবিলের দাম অনেক, আপনারা জানেন। ওকে, চমৎকার দেখাইলাম। এখন এছাড়াও আপনাদের কাছে সকল ধরনের ফার্নিচার তো রয়েছে,
আমার এছাড়া অনেক ধরনের ফার্নিচার আছে। আমার মালের কালার ফিনিশিংটা দেখলে আমাদের খাট, আলমারি, ওয়ার্ডরোব সব ধরনের প্রোডাক্ট আছে। আসলে আপনি একটু জুম করে কালার ফিনিশিংটা দেখেন, আমার একটা মালের জাস্ট বলে দেখেন, মালের কোয়ালিটি ফিনিশিংটা দেখেন, কালার ফিনিশিং বিনিয়ারের, কানাডিয়ান ওক বিনিয়ারের ভিতরে আমি সবসময় প্রোডাক্ট তৈরি করি।
সব বেডরুম সেট সহ সব। জি জি, এই যে দেখেন, জি,
যে কোনো ধরনের খাট, আলমারি, ওয়ার্ডরোব যা দরকার হয় আমি সব দিতে পারবো ইনশাআল্লাহ।
হাই কোয়ালিটি প্রোডাক্ট, মূল কথা।
জি, এবং আপনার বরাবর মতো আপনার চ্যানেলে আমার আরও 40 থেকে 50টা ভিডিও আছে।
আলহামদুলিল্লাহ।
মাছরাঙ্গা ফার্নিচার লিখে ইউটিউবে সার্চ দিলে আমার সকল ধরনের প্রোডাক্ট পেয়ে যাবেন ইনশাআল্লাহ।
ওকে, অর্ডার করার সিস্টেমটা কি ভাই?
আমাদের অর্ডার করার সিস্টেম হলো আপনার হলো ভিডিও স্ক্রিনের নাম্বার আছে, যে প্রোডাক্ট আপনার পছন্দ হবে স্ক্রিনশট মেরে আমার হোয়াটসঅ্যাপের মধ্যে পাঠাবে। জাস্ট আপনি এই যে প্রোডাক্টগুলো যেটাই নেবেন, জাস্ট কুরিয়ার সার্ভিসের টাকাটা আমাকে অ্যাডভান্স করবেন, আর বাকি টাকা মাল হাতে পেয়ে ওখানে পরিশোধ করে দিবেন।
জি, সেক্ষেত্রে প্রতারণা থেকে বাঁচতে আপনারা অবশ্যই ভিডিও কল দিবেন। নাইম ভাই, আপনি তো ফোন রিসিভ করেন।
জি, আমি আমারটা আমি নিজেই করব।
জি
তবে আরও একটা কথা বলি, অনেকে ভাইয়া এই সোফার যে দামটা দিয়েছি বা ডাইনিং টেবিলের দাম দিয়েছি, এটা আমি একদম রিজনেবল প্রাইস কারখানা থেকে দিয়েছি, অতএব কেউ আর দামাদামি করবেন না।
জি জি
এটাই ফিক্সড রেট, এটাই ফাইনাল রেট, কারণ আমি আর পারবো না এর নিচে আর।
জি জি, অসংখ্য ধন্যবাদ। আসলে একদম ভালো একটা প্রাইস ভিউয়ার্স, আপনারা নিতে পারবেন ইনশাল্লাহ। কারণ যারা নিতে চাচ্ছিলেন এই টাইপের sofa সেট বা এই টাইপের ডাইনিং রিজনেবল প্রাইসে পাচ্ছিলেন না, আজকে পেয়ে গেলেন এবং গ্যারান্টি সহ প্রত্যেকটা প্রোডাক্ট।
জি
সুযোগ থাকলে আসবেন, আর যদি না আসতে পারেন ভিডিও কল দিয়ে নাইম ভাইকে দেখে তারপর অ্যাডভান্স করবেন, সেক্ষেত্রে প্রতারণার কোনো সুযোগ নাই।
জি, কোনো সুযোগ নেই ইনশাআল্লাহ।
ভিডিও কল দেবেন, শোরুম দেখবেন, নাইম ভাইকে দেখবেন, দেন আপনার অর্ডারটি কনফার্ম করবেন। অসংখ্য ধন্যবাদ। ঠিকানাটা আরেকবার বলে দেন।
আমাদের ঠিকানা হলো ঢাকা উত্তরা, আবদুল্লাপুর স্ট্যান্ড এসে পূর্ব দিকে রেল লাইনটা পার হয়ে ফায়দাবাদ কাঁঠালতলা, এখানে আসলে আমার মাছরাঙ্গা ফার্নিচার ব্যানার দেখবেন।
জি, একদম আবদুল্লাপুরের খুব কাছে।
জি।
অসংখ্য ধন্যবাদ। তো প্রিয় দর্শক শ্রোতা, যারা আপনারা সোফা, ডাইনিং টেবিল সহ যে কোনো একটা ফার্নিচার নিতে যাচ্ছেন, মাছরাঙ্গা ফার্নিচার থেকে আপনারা আপনার পছন্দের অর্ডারটি করতে পারেন। আমি ভাইয়ের সাথে অনেকদিন কাজ করছি, আলহামদুলিল্লাহ তাদের রেপুটেশন খুবই ভালো। আপনারা কমেন্টসগুলো দেখলে বুঝতে পারবেন প্রচুর প্রচুর কাস্টমার প্রোডাক্ট নিচ্ছে এবং সবাই ঠিকঠাক মতো প্রোডাক্ট ইনশাল্লাহ বুঝে পাচ্ছে। ভিডিওটি কেমন লাগলো কমেন্টস করে জানাবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।